আছেন? আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali blog থেকে আমি আজকে লাইভে এসেছি। আপনারা কেমন আছেন জানতে। প্রতিদিন আমার ব্লগ দেখেন, তো আজকে আমি চেষ্টা করলাম আপনাদের সাথে সরাসরি লাইভে আসার। সবাই কেমন আছেন? যদি লাইভটা কোথায় পৌঁছায় তবে একটু হাই হ্যালো করে জানাবেন যে লাইভটা ঠিকঠাক আছে, আমার লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন। তো কেউ যদি অ্যাক্টিভ থেকে থাকেন আমাকে একটু হাই হ্যালো করুন, তবে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা ঠিকঠাক চলছে। অনেক দিন পর লাইভে আসলাম, প্রতিদিন ব্লগ ছাড়ি। Thank you, শাড়িটা খুব সুন্দর, thank you. আচ্ছা, কে কে লাইভে যদি থাকেন একটুখানি আমাকে একটু হাই হ্যালো করবেন, তবে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা ঠিকঠাক চলছে। ইউটিউব থেকে আমাকে লাইভে আসতে বলছে, নোটিফিকেশন প্রতিদিনই পাচ্ছি, তো সময় আর হয়ে ওঠে না। এই ফেসবুক আর ইউটিউবে দুই দুই জায়গা থেকেই খালি নোটিফিকেশন দিচ্ছে লাইভে লাইভ করার জন্য। তো লাইভ কিভাবে আসতে হয় খুব একটা আমি সচরাচর জানিও না, কেন আমি লাইভে আসতে পারি না খুব একটা, তার জন্য। তো কেউ যদি দেখে থাকেন একটু হাই হ্যালো করবেন লাইভটাকে, একটু দেখুন। এমনি সময় তো আপনারা সবসময় ব্লগ রিলস দেখছেন, আর সাড়াও পাচ্ছি অনেক, আমার খুব ভালোও লাগছে। তো তার জন্য আজকে আপনাদের সরাসরি আজকে লাইভে এসেছি, যেন একটু লাইভে আপনাদের সাথে কথা বলতে পারি। আপনাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ব্লগগুলো দেখবেন যদি ভালো লেগে থাকে। কেমন লাগছেন যদি আজকে উত্তর দেন, সেটাও আমি আপনাদের আপনাদের কোনো যদি উত্তর থাকে বা কোনো প্রশ্ন থাকে আমি আজকে উত্তর দিতে এসেছি, তার জন্য আজকে আমি লাইভে আসলাম। সাড়ে নটার সময় সবাই একটু ফাঁকা ফাঁকা থাকে, আশা করছি সবাই সবাই বাড়িতেই চলে এসছেন। আর কলকাতা তো কতদিন ধরে বৃষ্টি চলছে, মানে অসম্ভব বৃষ্টি, কুড়ি দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি চলেই যাচ্ছে। তো এই মিলিয়ে মিশিয়ে সব একটা ভালোই আছি। আপনারা কেমন আছেন একটু জানান। কেউ যদি আমার লাইভ দেখতে পারেন তবে একটু হাই হ্যালো করুন, আমি বুঝতে পারবো যে আমার লাইভটা ঠিকঠাক চলছে। নাহলে তো বোঝা যায় না এখান থেকে এপার থেকে ওপার থেকে, সেই একটা মাঝখানে একটা দেয়ালই আছে, বোঝা যায় না যে লাইভটা আমার ঠিক মতন চলছে কিনা। আপনারা যদি না সাড়া দেন আমি বুঝতে পারবো না। Thank you Ahana Ghosh.
ওখানে কি বৃষ্টি পড়ছে? হ্যাঁ, আমাদের এখানে প্রচুর বৃষ্টি পড়ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আজকে আসলাম লাইভে হঠাৎ, অনেকদিন পর। কি আছে দেখতে পাচ্ছি না। কেউ যদি দেখে থাকেন একটু লাইভটা হাই হ্যালো করুন, বুঝতে পারবো তবে আমি যে আমার লাইভটা ঠিকঠাক চলছে। আপনাদের সাথে কথা বলতেই আজকে আসলাম আমি। কেউ কি লাইভটা দেখতে পাচ্ছেন? তবে একটু হাই হ্যালো করুন যেন আমি দেখতে পারি না, বুঝতে পারি। আপনারা যদি না সাড়া দেন আমি বুঝতে পারবো না, আর আমি দেখতেও পারবো না যে আমার লাইভটা যদি ক্লিয়ার আছে কি না আছে, সেটাও বুঝতে পারবো না আমি, যদি আপনারা হাই হ্যালো না লেখেন। কেউ কি লাইভে অ্যাক্টিভ আছেন? অনলাইনে যদি অ্যাক্টিভ থেকে থাকেন তবে একটু হাই হ্যালো করুন, আমি বুঝতে পারবো, তবে কথা বলতে সুবিধা হবে আমার, আমিও কথা বলতে পারবো আপনাদের সাথে, গল্প করতে পারবো। প্রতিদিন তো আমার ভিডিও দেখেন আপনারা, তার মধ্যে কোনো কিছু যদি ভালো থাকে মন্দ থাকে সেটাও আপনারা জানান, আজকে আপনাদের উত্তর আমি দেব। হ্যাঁ, আমি তো দেখতেও পাচ্ছি না। আমার রান্নার ব্লগ দেখতে কার কার ভালো লাগে সেটাও জানান।
ছ মিনিট হয়ে গেল, কেউ এখনো লাইভে নেই, মানে কেউ এখনো এসে নেই। আজকে আর রাতের গুড নাইট ব্লগ ছাড়লাম না, তার জন্য আমি লাইভে চলে এসেছি। সাড়ে নটার সময় প্রতিদিন আমি গুড নাইট ছাড়ি, আপলোড দেই, তো আজকে আর দিলাম না ওর জন্য, কেন লাইভে এসেছি বলে। তো আপনাদের লাইভটা কেমন লাগলো সেটাও জানান। প্রচুর গরম পড়েছে কিন্তু, বৃষ্টিতে গরম কিন্তু যাচ্ছে না। যারা নতুন আছেন আমার সদস্যরা, তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমার ভিডিওগুলো যখন আমি আপলোড দেব আপনাদের কাছে নোটিফিকেশন থাকবে। এই যে আজকে যখন লাইভ করছি, নোটিফিকেশন বেলটা যদি টিপে রাখেন তবে আজকের লাইভটাও আপনাদের কাছে যাবে পরে, সেটা আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখতে পারবেন। আমারও খুব ভালো লাগবে, একটু হাই হ্যালো কমেন্ট করবেন, যাতে আমি একটু উৎসাহ পাই ভিডিও বানাতে। কারণ একটা ভিডিওর পেছনে অনেক খাটনি থাকে। আপনারা পাশে আছেন আমি জানি, আরও থাকবেন এইভাবেই। লাইভে আসার মতন আর বলে তো আসি না, তার জন্য হয়তো কেউ থাকে না। আচ্ছা, লাইভটা যদি পরে কেউ দেখে নেন তখন একটু হাই হ্যালো করবেন বা একটু কমেন্ট করবেন, তাতে আমার খুব ভালো লাগবে। টপ ফ্যান, আচ্ছা টপ ফ্যান আমার। প্রত্যেকটা ভিডিও দেখে আমার খুব ভালো লাগে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটাতে লাইভটি, তবে আমি ব্লগ বলতে বলতে ব্লগই বলছি, তো লাইভটি আমি তবে এখানেই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাইভটি যদি আপনাদের কাছে গিয়ে থাকে স্ক্রল করে দেবেন, একটু হাই হ্যালো লিখবেন, তবে ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। কালকে একটা সময় ব্লগ ছাড়ি, রবিবার আমি ব্লগ ছাড়ি না, রবিবার বাদ দিয়ে সোম থেকে শনি প্রতিদিনই আমার একটা সময় ব্লগ আসে। আর সকালবেলা গুড মর্নিং পোস্ট একটা ছাড়ি, তারপরে দুপুরবেলা একটা ছাড়ি, বিকেলবেলা একটা, আর সন্ধেবেলা একটা, রাত্রেবেলা একটা গুড নাইট। গুড মর্নিং থেকে good night post short video ছাড়া হয়। আর একটা সময় প্রতিদিন আসে বড় ব্লগ। যদি ভালো লাগে কোথাও একটু দেখবেন, লাইক কমেন্ট দেবেন, শেয়ার করবেন। আচ্ছা, আবার তবে দেখা হচ্ছে। কবে লাইভে আসবো বলতে পারছি না, তো আসবো আপনাদের সাথে কথা বলতে, ভালো লাগে আমার, তাই আমি আসবো আবার। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী লাইভে।